নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। আজকের troirasik নিয়মের ভিডিওতে আমরা খুব ইম্পর্টেন্ট দুটো টাইপ নিয়ে আলোচনা করব। ব্যস্ত অনুপাত নিয়ে আমরা আলোচনা করছি। সেই ব্যস্ত অনুপাতের মধ্যে দুটো খুব কমন অঙ্ক যেগুলোতে আমাদের প্রায়শই কনফিউশন হয়, সেই সে দুটো অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথমটা তোমরা ক্যাপশন দেখেই বুঝতে পারছো, শ্রী শিবির ও আশ্রয় প্রার্থীদের অঙ্ক। আর দ্বিতীয় অঙ্কটা হবে ঠিকাদার শ্রমিক ও দিন সংখ্যার অঙ্ক। এই দুটো অঙ্ক খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এই দুটো নিয়ম দেখাচ্ছি, আমরা খুব সহজ নিয়মে করব। অঙ্ক দুটো বলার আগে একটা কথা বলে নিই যে ভিডিওটা পুরোপুরি দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে জিজ্ঞেস করো কমেন্টের মাধ্যমে। তো আজকের প্রথম অঙ্কটা নিয়ে আমরা যেটা চলে এসেছি সেটাতে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে, একটি শিবিরে আশ্রয় প্রার্থীদের কুড়ি দিনের খাবার মজুদ ছিল। দেখো এখানে প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল সেটা কিন্তু লেখা নেই, ঠিক আছে? তো কুড়ি দিনের খাবার মজুদ ছিল, যে কজনই আশ্রয় প্রার্থী থাকুক না কেন, এক সপ্তাহ পর আরও একশো জন নতুন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিল। আগের দিনের অঙ্কতে আমরা করেছিলাম শিবির থেকে চলে গেছে সেনারা, এখানে নতুন লোক এসছে। তো এটা আর একটা টাইপ, তো বুঝতেই পারছো, আশ্রয় প্রার্থী আশ্রয় একশো জন আরও এলো, এর ফলে এগারো দিনের মাথায় সমস্ত খাবার শেষ হয়ে গেল। যে খাবার মজুদ ছিল কুড়ি দিনের, সেখানে আরও একশো জন আসায় এগারো দিনের মাথায় সব খাবার শেষ হয়ে গেল। এবার প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল, মানে একশো জন আসার আগে আসলে কতজন আশ্রয় প্রার্থী ছিল সেটাই হচ্ছে কি আমাদের এখানে অঙ্ক। তো এটা একটা নতুন টাইপ, বুঝতেই পারছো, খুব মনোযোগ দিয়ে দেখো অঙ্কটা শুরুর থেকে। আমরা প্রথমেই এখানে ধরে নেব যে মনে করি প্রথমে এক্স জন আশ্রয় প্রার্থী ছিল। আমার ফোকাসটা মাঝে মধ্যে গন্ডগোল করছে, যাই হোক আশা করি বুঝতে পারছো, দেখতে পাচ্ছ তোমরা। এক্স জন এক্স জন ধরে নিলাম প্রথমে আশ্রয় প্রার্থী ছিল। তাহলে আমাদের সমস্যাটা কি দাঁড়াচ্ছে, কুড়ি দিনের খাবার মজুদ ছিল, তার মধ্যে এক সপ্তাহ খাওয়া হয়ে গেছে, এক সপ্তাহ পর একশো জন এসছে, তাই এক সপ্তাহ মানে সাত দিন পর একশো জন এসছে, সাত দিনের খাবার অলরেডি খরচ হয়ে গেছে। তাহলে খাবার বাকি কুড়ি মাইনাস কুড়ি মাইনাস সাত ইকুয়াল টু তেরো দিনের, আর নতুন আশ্রয় প্রার্থী একশো জন, যেরকম বলেছে প্রশ্নে। তাহলে মোট আশ্রয় প্রার্থী কত হচ্ছে? আশ্রয় প্রার্থী মোট হচ্ছে এক্স, আগে ছিল এক্স, এখন আরও একশো, এক্স প্লাস একশো। তাহলে এই হচ্ছে কি আমাদের সমস্যাটা। তো এইবার আমরা যদি ছকে সাজাই, ছকে তাহলে দুটো হেডিং হবে, তোমরা বুঝতেই পারছো, আশ্রয় প্রার্থী আর খাবার মজুদ, যেটা দিনে হবে। আশ্রয় প্রার্থী প্রথমে এক্স জন ছিল, তাদের জন্য কুড়ি দিনের খাবার মজুদ ছিল। এবার একটা জিনিস খুব ভালো করে বুঝবে, এই জায়গাটা খুব ভালো করে বোঝো, এটা যদি বুঝে যাও এরকম অঙ্ক আর কখনো ভুল হবে না। কুড়ি দিনের খাবার মজুদ ছিল, সেই কুড়ি দিনের মধ্যে থেকে সাত দিন খাওয়া হয়েছে। এইবার খুব ভালো করে শুনবে, যদি সাত দিন পর একশো জন আরও না আসতো, তাহলে কুড়ি দিন কুড়ি দিনের টোটাল খাবারের মধ্যে থেকে যদি সাত দিনের খাবার খাওয়া হয়ে গিয়ে থাকে, তাহলে বাকি খাবার যেটা এখানে আমাদের যেটা ছিল যে এখানে যেটা ছিল যে বাকি যে খাবার সাত দিন পরেও একশো জন আসার ফলে বাকি খাবার এগারো দিনের মাথায় সমস্ত শেষ হয়ে গেল। তাহলে বাকি খাবার যদি একশো জন না আসতো, তাহলে বাকি খাবার তেরো দিনই চলতো। কুড়ি দিনের মধ্যে থেকে সাত দিন খরচ হয়েছে, তাহলে তেরো দিনের খাবার মজুদ থাকে। তাহলে এক্স জন প্রার্থী, এক্স জন আশ্রয় প্রার্থীর জন্য বাকি খাবার তাহলে তেরো দিনেরই ছিল, তেরো দিন। এইবার নতুন অবস্থায় এক্স প্লাস একশো জন শরণার্থী বা আশ্রয় প্রার্থীর জন্য আসার জন্য, এই একশো জন আশ্রয় প্রার্থী আসার জন্য মোট এক্স প্লাস একশো জন সেই খাবারটাই খরচ করে ফেললো এগারো দিনে। বুঝতে পারছো আশা করি? এখানে বাকি খাবার নিয়ে কথা হচ্ছে, মোট খাবার কুড়ি দিনের ছিল, তার মধ্যে থেকে সাত দিন খরচ হয়ে গেছে, তাই আসল যে আশ্রয় প্রার্থী ছিল তাদের বাকি খাবারে তেরো দিনই চলতো। সেই তেরো দিন চলার বদলে সেখানে এগারো দিন চললো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্স জন আশ্রয় প্রার্থীর যদি তেরো দিন চলে খাবারটা, তাহলে এক্স প্লাস হান্ড্রেড জনের আরও কম দিন চলছে। তার মানে এইখানে পরিষ্কার একটা বিপরীত সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি বা ব্যস্ত অনুপাত দেখতে পাচ্ছি যে এক্স এক্সের সাথে আশ্রয় প্রার্থীর সাথে দিন সংখ্যা, মানে যত বেশি লোক আসবে তত তাড়াতাড়ি খাবার কমবে, মানে আশ্রয় প্রার্থী বাড়লে দিন সংখ্যা কমছে। তার মানে আমরা এখানে অনুপাতটাকে কীরকমভাবে সাজাতে পারি, আমরা বলেছিলাম যে আমরা ব্যস্ত অনুপাত কী করে সাজাবো, যে যে কোনো একটা দিক যেরকম অর্ডারে আছে ঠিক সেই অর্ডারে থাকবে, আর একটা দিক উল্টে যাবে। আমি যদি বাঁ দিকটাকে আমি যেরকম অর্ডারে আছে সেরকম অর্ডারে যদি রাখি, X by hundred plus X বা এক্স বাই হান্ড্রেড একই ব্যাপার, ইকুয়াল টু এই তেরো বাই এগারোর অর্ডারটা পাল্টে এগারো বাই তেরো হয়ে যাবে। এটাই হচ্ছে কি ব্যস্ত অনুপাতের নিয়ম, যে কোনো একটা অর্ডার পাল্টায়। ওপরে নিচে আমরা সম অনুপাতের যখন মানে সরল সম্পর্ক যখন করেছিলাম, সরল সম্পর্কের অঙ্কতে আমরা দেখেছিলাম যে দুদিকের অনুপাতটা একই থাকে, একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে একটা কমছে। সেখানে এটার সাথে সরাসরি এটার সম্পর্ক থাকতো, কিন্তু ব্যস্ত অনুপাতে ওপর নিচে সম্পর্ক হয়। ব্যস্ত অনুপাতে ওপর নিচে সম্পর্ক কীরকম, যে যে কোনো একটা দিক সেম থাকবে, আর একটা দিকের অর্ডারটা ওপর নিচে হয়ে যাবে, ওপরটা নিচে আসবে, নিচটা ওপর হবে। তো এইটা যদি আমরা এখন সমাধান করি তাহলে আমরা পাবো বজ্রগুণন পদ্ধতিতে থার্টিন এক্স ইকুয়াল টু এগারো ইন্টু একশো প্লাস এক্স, যেটা আমার দাঁড়াচ্ছে এসে এগারোশো প্লাস ইলেভেন এক্স। তাহলে এইটার সাথে এইটা তেরো এক্স ইকুয়াল টু ইলেভেন এগারোশো প্লাস ইলেভেন এক্স। তাহলে এই ইলেভেন এক্সটা বাঁ দিকে আনবো পরের লাইনে, তেরো X minus eleven X equal to এগারোশো। এখানে তার মানে হচ্ছে বিয়োগ করে বিয়োগ করে হচ্ছে টু এক্স ইকুয়াল টু এগারোশো। সুতরাং এক্স ইকুয়াল টু এগারোশো ভাগ দুই সমান পাঁচশো পঞ্চাশ। আমি এক্স এক্স কি ধরেছিলাম শুরুতে? এক্স ধরেছিলাম, মনে মনে করি প্রথমে এক্স জন আশ্রয় প্রার্থী ছিল, তাহলে আমার এক্সের মান বেরিয়ে গেল পাঁচশো পঞ্চাশ জন। তার মানে আমার একশো জন আসার আগে আমার শিবিরে ছিল পাঁচশো পঞ্চাশ জন। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা। যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমরা চলে যাব আজকের দ্বিতীয় সমস্যাতে। দ্বিতীয় সমস্যা আজকে আমাদের কাছে আছে ঠিকাদার দিন সংখ্যা এবং রাস্তা। ঠিকাদার দিন সংখ্যা এবং রাস্তা বা কাজের অঙ্ক কি বলেছে দেখো, যে কোনো ঠিকাদার সাড়ে তিনশো দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরির চুক্তি করলো, এই জন্য পঁয়তাল্লিশ জন শ্রমিক নিয়োগ নিযুক্ত হলো, কিন্তু দুশো দিন কাজ হওয়ার পর দেখা গেল মাত্র সাড়ে চার কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে। চার পূর্ণ একের দুই মানে সাড়ে চার কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে। তাহলে বাকি কাজ সঠিক সময়ে যদি শেষ করতে চাই, মানে ঠিকাদার যদি বাকি কাজ সঠিক সময়ে শেষ করতে চায় তাহলে কতজন বাড়তি শ্রমিক নিয়োগ করতে হবে? এখন এখানে বাড়তি শ্রমিকের প্রশ্ন আসছে কেন? কেননা বাড়তি শ্রমিক তখনই প্রশ্ন আসে যখন আমাকে কম সময়ের মধ্যে বেশি কাজ করতে হয়। কম সময়ের মধ্যে বেশি কাজ করার উপায় হচ্ছে কি আমার বাড়তি শ্রমিক নিয়োগ করা। এখন সাড়ে তিনশো জন সাড়ে তিনশো দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরির চুক্তি হয়েছে, তাহলে বাকি দিন কত বাকি দিন কত পড়ে থাকছে আমার কাছে? বাকি কাজের দিন আমি সবার আগে সেটা বার করব। সাড়ে তিনশো জন মোট, সাড়ে তিনশো দিন মোট, তার থেকে খরচ হয়েছে দুশো দিন, তার মানে একশো পঞ্চাশ দিন বাকি আছে। আমাকে বাকি কাজ একশো পঞ্চাশ দিনের মধ্যে শেষ করতে হবে। সম্পূর্ণ কাজ কত ছিল? সম্পূর্ণ কাজ ছিল বারো কিমি, তাই তো? কাজ হয়েছে কত? সাড়ে চার কিমি, বা আমি এটাকে যদি দশমিক ভগ্নাংশে নিই ফোর পয়েন্ট ফাইভ কিমি। তাহলে বাকি কাজ কি হবে? বাকি কাজ কি আছে? বাকি কাজ আছে বারো মাইনাস ফোর পয়েন্ট ফাইভ, এটা তোমার হবে বারো, তো তার মানে হচ্ছে গিয়ে তোমার সাড়ে সাড়ে আট, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত মানে হচ্ছে গিয়ে সেভেন পয়েন্ট ফাইভ কিমি। তোমরা চাইলে এটাকে ভগ্নাংশে রেখেও করতে পারো, মানে এটা নয় দুই আর এটা হলো পনেরোর দুই, ভগ্নাংশে রেখেও করতে পারো, কোনো অসুবিধা নেই, যেটা তোমাদের সুবিধা মনে হয় সেটা করবে। আমি দুরকমভাবেই দেখাচ্ছি, দশমিক দিয়েও আছে, ভগ্নাংশ দিয়েও আছে। তবে ভগ্নাংশ দিয়ে করলে আমার মতে ভগ্নাংশ দিয়ে করলে তোমাদের কাটাকুটিতে অনেক সুবিধা হবে, লাস্টে যে কাটাকুটিটা হবে সেটাতে অনেক সুবিধা হবে, তোমরা নিজেই দেখতে পাবে। এইখানে আমার সমস্যাটা কি দাঁড়াচ্ছে তাহলে, আমার এখানে লোক সংখ্যা বা শ্রমিক সংখ্যা যাই লেখো, লোক সংখ্যা আর দিন সংখ্যা দুটো দাঁড়াচ্ছে। এখন লোক সংখ্যা দিন সংখ্যা এই যে দুটো দাঁড়াচ্ছে, এতে করে আমার দুশো দিনে কাজ শেষ করতে, দুশো দিনে দুশো দিনে কাজ শেষ করার জন্য আমার পঁয়তাল্লিশ জন আছে, মানে দুশো দিনে কতটা কাজ হয়েছে আমি আগে দেখি। এই যে দুশো দিন কাজ হয়েছে, আমার এখানে প্রশ্নতেই বলে দিয়েছে দুশো দিনে দুশো দিন কাজ করার পর দেখা গেল যে মাত্র সাড়ে চার কিলোমিটার রাস্তা হয়েছে। সাড়ে চার কিলোমিটার মানে নয় দুই, তার মানে আসলে আমার এখানে আরেকটাও হবে রাস্তা, আমি এটা লিখতে ভুলে গেছি। লোক সংখ্যা হচ্ছে গিয়ে তোমার পঁয়তাল্লিশ জন, ওরা দুশো দিনে কতটা রাস্তা করেছে? নয় দুই কিলো কিমি। পঁয়তাল্লিশ জন দুশো দিনে নয় দুই কিলোমিটার রাস্তা করেছে। এইবার বাকি কাজ, বাকি কাজ মানে হচ্ছে গিয়ে আমার বাকি কাজ কত আছে? এই সাড়ে সাত কিলোমিটার বা পনেরোর দুই কিমি বাকি আছে। কত দিনের মধ্যে করতে হবে? বাকি কাজের দিন কত? দেড়শো দিন, মানে দেড়শো দিনে করতে গেলে কতজন লাগবে?
এটাই হচ্ছে কি আমার সমস্যা। আমি এখানে যদি এক্স ধরে নিই, এক্স জন লোক লাগবে। এবার একটা খুব সুন্দর নিয়ম শেখাচ্ছি, খুব সহজে তোমরা এই অঙ্কগুলো করতে পারবে, খুব ভালো মতোভাবে শিখবে নিয়মটা। একটা সুন্দর ছন্দের মতো একটা জিনিস যদি মনে রাখতে পারো তাহলে খুব সুন্দরভাবে অঙ্কটা করতে পারবে। সেটা হলো কিছুই না, আমরা এখানে প্রথমে লিখব এক্স, আর এক্সের সাথে যেটা সংযুক্ত আছে সম্পর্কযুক্ত পঁয়তাল্লিশটা আগে লিখে নেব। পঁয়তাল্লিশটা লিখে নিয়ে একটা বড় দাগ কাটবো। এবার দেখো মজাটা, তোমরা অঙ্কটা দেখেও মজা পাবে কীরকমভাবে হচ্ছে। যেটা আমাদের বের করতে হচ্ছে, আমাদের লোক সংখ্যা বার করতে হবে। তো আমাকে এখানে তিনটে কলাম হলেও আমার আসলে দুটো দুটো করে আমাকে হিসেব করতে হবে, দিন সংখ্যার সাথে লোক সংখ্যার হিসেব, আবার রাস্তার সাথে লোক সংখ্যার হিসেব। প্রথমে যাই দিন সংখ্যাতে। দিন সংখ্যার সাথে লোক সংখ্যা তোমরা যেন ব্যস্ত অনুপাত থাকে, মানে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে, দিন সংখ্যা বাড়লে লোক সংখ্যা কমে, দিন সংখ্যা দিন সংখ্যা বাড়লে লোক সংখ্যা কমে, উল্টো সম্পর্ক। তাহলে দুশো দিন, দুশো দিনের কাজ শেষ করতে যদি পঁয়তাল্লিশ জন লাগে, দেড়শো দিনে কাজ শেষ করতে বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই যেখানে দিন কমছে সেখানে লোক সংখ্যা বাড়বে। যখনই তোমাদের উত্তরটা বেশির দিকে আসছে, মানে দুশো দিনে পঁয়তাল্লিশ জন লাগছে তো দেড়শো দিনে বেশি জন লাগবে। এই যে বেশি কথাটা বলছি, বেশি যেখানে লাগবে সেখানে এই দুটোর মধ্যে যেটা বেশি সেটা ওপরে হবে, মানে ওপরে হলো দুশো, নিচে হলো দেড়শো। তার মানে বেশি হলে বেশি ওপরে। প্রথম ছন্দটা হচ্ছে গিয়ে বেশি হলে বেশি ওপরে, মানে দুশো দিনে পঁয়তাল্লিশ জন লাগছে, দেড়শো দিনে বেশি লাগবে আরও লোক, তাই বেশি হলে বেশি ওপরে, দুটোর মধ্যে যেটা বেশি সেটা ওপরে। এবার চলে আসি রাস্তা। রাস্তায় সাড়ে নয় সাড়ে চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার তৈরি করতে যদি পঁয়তাল্লিশ জন লাগে, তাহলে সাড়ে সাত কিলোমিটার তৈরি করতে বেশি লাগবে না কম লাগবে? এখানে কাজ কম, এখানে কাজ বেশি, কাজ বেশি থাকলে লোকও বেশি লাগবে। তাহলে সাড়ে চার কিলোমিটার তৈরি করতে যদি পঁয়তাল্লিশ জন লাগে, তাহলে সাড়ে সাত কিলোমিটার তৈরি করতে আরও বেশি জন লাগবে। তো বেশি হলে বেশি ওপরে, দুটোর মধ্যে কোনটা বেশি? পনেরোর দুইটা বেশি, মানে সাড়ে সাত বেশি সাড়ে চারের থেকে। পনেরোর দুই ওপরে হলো, নয়ের দুই তলায় হলো। এই হচ্ছে কি আমার সমস্যা। এবার এটাকে এটাকে সমাধান করলে একবারে আমার এক্সের মান বেরিয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম ফর্মুলাটা? বেশি হলে বেশি ওপরে, কম হলে কম ওপরে। সাড়ে নয় কিলোমিটার সাড়ে চার কিলোমিটার এর জন্য পঁয়তাল্লিশ জন লাগে, সাড়ে সাত কিলোমিটারের জন্য আরও বেশি জন লাগবে, তাই বেশিটা ওপরে হলো। আবার দুশো দিনের জন্য পঁয়তাল্লিশ জন লাগে, দেড়শো দিনের জন্য আরও বেশি জন লাগবে, তাই বেশিটা উপরে হলো। কম হলে কম ওপরে, বেশি হলে বেশি ওপরে, এটা মনে রাখবে। এখন সাধারণ যেটা নিয়ম ভগ্নাংশের অঙ্কে তোমরা জানো, ভগ্নাংশের অঙ্কে যে ওপরে আর নিচে দুটো যদি ভগ্নাংশ থাকে তাহলে সবসময় নিচের ভগ্নাংশটা উল্টে যায়, তাই তো? তাই পনেরোর সাত যেমন আছে পনেরোর সাত থাকবে, নয়ের দুইটা উল্টে দুয়ের নয় হয়ে যাবে। এবার এখানে কাটাকুটি করো, নয় দিয়ে পঁয়তাল্লিশ কাটলো পাঁচ, পনেরো দিয়ে দেড়শো কাটলো দশ, শূন্য শূন্য কেটে গেল। বন্ধুরা আমি এখানে একটা ভুল করেছি, তোমরা নিশ্চয়ই তোমাদের চোখে পড়েছে, এটা সাত হবে না, এটা দুই হবে, ঠিক আছে? আমারই ভুল, তার জন্য আমি ক্ষমা চাইছি। এখানে এটা দুই হবে, তো এই দুই আর এই দুই কেটে যাচ্ছে, তাহলে ওপরে পড়ে থাকছে, তোমরা কাটাকুটিটা দেখলে আশা করি, ওপরে পড়ে থাকছে কত? পাঁচ গুণ কুড়ি, পাঁচ গুণ কুড়ি মানে একশো জন। তাহলে একশো জন আমার লাগছে কাজটা শেষ করতে। অলরেডি আমার হাতে ছিল পঁয়তাল্লিশ জন, তাহলে বাড়তি আমার এখানে প্রশ্ন ছিল যে বাড়তি কজন লোক নিয়োগ, বাড়তি কত শ্রমিক নিয়োগ করতে হবে, বাড়তি শ্রমিক নিয়োগ করতে হবে, তাহলে একশো মাইনাস পঁয়তাল্লিশ মানে পঞ্চান্ন জন, পঞ্চান্ন জন আমাকে বাড়তি নিয়োগ করতে হবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আজকে একটু ভিডিওটাতে একটুখানি ফোকাসের প্রবলেম হচ্ছিলো, সেজন্য হয়তো তোমাদের কিছু অসুবিধা হয়ে থাকতে পারে, আমাকে সেটা জানিও, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি চেষ্টা করব পরের ভিডিও থেকে সব কিছু ঠিকঠাক মতো করার। তো অঙ্ক ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর আমি আবারও তোমাদের কাছে অঙ্কের সমস্যা নিয়ে ফিরে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।